নতুন বছরে শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ, কিন্তু বছরের প্রথম দিন সব বিষয়ের বই পায়নি শিক্ষার্থীরা। দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে পাণ্ডুলিপি তৈরি ও মান নিশ্চিত সহ নানা কারণে পাঠ্য বই ছাপায় বিলম্ব হচ্ছে। আর বিতরণেও নানা ষড়যন্ত্র চলছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা Wahiduddin Mahmud. তবে নতুন বছরে সব বই জানুয়ারির মধ্যে দেয়া হবে।
নতুন বছরের নতুন সকাল, রাজধানীর স্কুলে স্কুলে প্রাণ চাঞ্চল্য, শুরু হয়েছে ক্লাস।
ভালো লাগছে যে আবার এতদিন পর স্কুলে ক্লাস করছি।
আলহামদুলিল্লাহ, ক্লাস 6-এ উঠলাম, ভালোই লাগে।
বছরের প্রথম দিন সব বিষয়ের বই হাতে পায়নি শিক্ষার্থীরা। শিক্ষকরা বলছেন, এনসিটিবির ওয়েবসাইটে নতুন বই থাকায় আপাতত সেটি দিয়েই ক্লাস চালাচ্ছেন তারা।
পুরো 7 ক্লাসটা ভালো করে পাশ করে ভালো করে যাব এবং নতুন বই আজকে আমরা পাইনি।
যেহেতু আমাদের ক্লাসের সমস্যা হচ্ছে না, কারণ কি আমাদের অনলাইনে সমস্ত বই আছে, আমরা অনলাইনে সবগুলো বই পেয়ে গেছি এবং স্টুডেন্টদেরকে আমরা সেইভাবে গাইড দিচ্ছি।
নতুন বছরের প্রথম দিন বেশিরভাগ বিষয়ের বই শিক্ষার্থীদের হাতে তুলে দেয়া সম্ভব হয়নি। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, এসব বই দ্রুততম সময়ের মধ্যে না দিলে পড়াশোনায় ব্যাপক ঘাটতি হবে। এবছর ছাপা হচ্ছে 40 কোটির মতো নতুন বই। এখন পর্যন্ত বেশিরভাগ বই ছাপা হয়নি। তবে জানুয়ারির মধ্যে সব বিষয়ের বই আর দশম শ্রেণীর সব বই 5 জানুয়ারির মধ্যে দেয়া হবে বলে জানিয়েছেন এনসিটিবি চেয়ারম্যান।
জানুয়ারির 5 তারিখের মধ্যে প্রাথমিকের বাকি সকল বই, 10 তারিখের মধ্যে মাধ্যমিকের প্রায় 8টি বই এবং 20 তারিখের মধ্যে সকল বই যাবে। সেই সঙ্গে দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জোর দিয়ে সেই 5 তারিখের মধ্যে, জানুয়ারির 5 তারিখের মধ্যে দশম শ্রেণীর সকল বই দেওয়ার আমরা তৎপরতা চালিয়ে যাচ্ছি।
এদিকে সময় মতো সব বই দিতে না পারায় দুঃখ প্রকাশ করে শিক্ষা উপদেষ্টা জানান, নানা কারণে ছাপায় বিলম্ব হয়েছে। বই বিতরণ নিয়ে নানা ষড়যন্ত্র চলছে বলেও জানান উপদেষ্টা।
এর মধ্যে অনেক ষড়যন্ত্র ছিল। এমনকি আজকে সকালেও আমি দেখেছি যে বই বিতরণের ক্ষেত্রে কোনো কোনো জেলায় ষড়যন্ত্র করেই ওগুলো আটকিয়ে রাখা হয়েছিল।
এছাড়া আগামীতে নবম শ্রেণীতে বিভাগভিত্তিক বিভাজন তুলে দেয়া যায় কিনা সেটিও সরকার ভেবে দেখছে বলে জানান শিক্ষা উপদেষ্টা। Nure Alam, Independent News, Dhaka.